Number x square minus y square minus z square এর বর্গ সমান x square minus y square minus z square এর উপর হোল স্কোয়ার। সূত্রটা মুছে দিছি, আবার লিখে দিচ্ছি, যেহেতু a plus b plus c whole square সমান a square plus b square plus c square, 2ab 2bc 2ca, এটা এ, এটা এভাবে লেখা যায়। এটা হচ্ছে x square plus minus y square, এইভাবে আমরা লিখলে যারা বুঝতে পারে না তারাও বুঝতে পারবে। এটা মনে মনে এ, এটা মনে মনে বি, এটা মনে মনে সি। তাহলে a plus b plus c whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus b square plus c square plus 2ab, এটা আর এটা 2ab plus 2bc plus 2ca, এটা আর এটা লিখবো আমরা minus z square into x square সমান এক্স দুইয়ের বর্গ করলে 4, মাইনাসের পাওয়ার জোর থাকলে প্লাস, আগেও বলছি, প্লাস ওয়াই দুই দুগুণ 4, ওয়াই পাওয়ার 4, মাইনাসের বর্গ পাওয়ার করলে প্লাস হয়, প্লাসে প্লাসে প্লাস, জেড দুই দুগুণ 4, মাইনাসে প্লাসে minus 2 x square y square, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে plus 2 y square z square, তারপরে প্লাস মাইনাসে minus 2 x square z square. এটা দ নাম্বার শেষ, এটা দ আর কি। আর একটা আছে ধ নাম্বার, এক নাম্বার তাহলে আমাদের শেষ হয়ে যাবে। সকল অঙ্ক তোমাদেরকে করে দিচ্ছি, কোনো যেন তোমাদের যেন কোনো রকম অসুবিধা না হয়। ক্লাসে সকল অঙ্ক করানো সম্ভব হয় না বিধায় আমরা এখানে ভিডিওর মাধ্যমে সকল অঙ্ক করে দিচ্ছি তোমাদেরকে। ধ নাম্বার, 7 A square plus 8 B square minus 5 C square এর বর্গ সমান 7 A square 8 B square minus 5 C square বর্গ, এখানে স্কোয়ার দিব আমরা। আর একটা লাইন লিখো তোমাদের সুবিধার জন্য, second bracket 7 A square plus 8 B square plus minus 5 C square এর উপর হোল স্কোয়ার। এখন এটা মনে মনে এ, এটা মনে মনে বি, এটা মনে মনে সি। এখন এই সূত্রতে আমরা ফেলবো, আমরা আর কি সূত্র ফেলবো সমান, দেখো A B plus B plus C whole স্কোয়ারের সূত্র কি? A square plus B square plus C square plus 2, প্রথম দুইটা 7 A square into 8 B square plus 2 into দ্বিতীয়টা তৃতীয়টা 2 8 B square into এটা স্কোয়ার এটা into minus 5 C square 5 C square 2 A B 2 B C plus 2 C A, 2 C A মানে এটা আর এটা হবে 2 C A into 7 square সমান 7-এর বর্গ করলে 49 এ পাওয়ার 4 প্লাস 8-এর বর্গ করলে 8 8 64 বি পাওয়ার 4 প্লাস মাইনাসের বর্গ করলে প্লাস 5 5 25 সি স্কোয়ার প্লাস 7 8 56, 56 দুগুণ 6 দুগুণ 12 দুতে 5 10 আর 1 11 এ স্কোয়ার বি স্কোয়ার 112 হয়, মাইনাসে প্লাসে মাইনাস 5 8 40, 40 দুগুণ 80 বি স্কোয়ার সি স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস 5 দুগুণে 10 7 10 70 A square C square. এটাই আমাদের এক নাম্বার আজকে শেষ হলো আর কি। তোমাদের ভালো লাগলে মতামত জানাবা, খারাপ লাগলেও জানাবে তোমরা আর কি। কোথাও না বুঝতে পারলে আমাদেরকে কমেন্টে জানাবা তোমরা আর কি। ধন্যবাদ আজকে।